আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো আশা করি ভালো আজকের ভিডিওটি হলো নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি আজকে আমি তোমাদেরকে একটা প্রশ্নের সমাধান করে দেখাবো প্রশ্নটা হলো a b √5 এবং a b √3 হলে 56ab a² b² এর মান কত তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের দুইটা সূত্র লাগবে একটা সূত্র হলো

ইন্টু অ্যাবি square স্কোয়ার প্লাস square দেখো এই জায়গায় একটু খেয়াল করো এটা আমাদের ভাঙতে হবে এইভাবে দেখো সাত গুণ চার গুণ দুই ab গুণ প্লাস বি স্কোয়ার এইটা আমি কিভাবে কি করছি একটু বুঝো একটু খেয়াল করো দেখো আমি কি লিখছি প্রথমে সাত আমি প্রথমে ছাপ কে ভাঙছি যে এতটুকু দিয়া সাত আর চার গুণ করলে কত হবে চার সাত আঠাশ আঠাশ আর দুই গুণ করলে কত হবে আঠাশ দুই গুণে তাহলে আমি ছাপান্ন রে ভাঙছি সাত গুণ চার গুণ দুই ঠিক আছে তাহলে এতটুকু তারা ছাপান্নই বোঝা তারপরে জায়গায় গুণ ছিল এবি এই যে এবি ঠিক আছে ছাপান্ন আর এবি এর মাঝখানে কোনো চিহ্ন আছে নেই আবার এবি আর এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাঝখানে কোনো চিহ্ন আছে নেই তাহলে এই জায়গায় যদি চিহ্ন না থাকে গুণ চিহ্ন নেই ভাগ চিহ্ন নেই যোগ চিহ্ন নেই বিয়োগ চিহ্ন নেই কোনো চিহ্ন না থাকলে এই ক্ষেত্রে আমরা গুণ চিহ্ন ধরি এটা অঙ্কের নিয়ম ঠিক আছে তাহলে আমাদের প্রথমে আটাই আটাইশন ছাপান্ন এতটুকু ছাপান্ন হয়েছে তারপরে ছিল তারপরে করি ঠিক আছে এতটুকু ধরো আমাদের ছাপান্ন হয়েছে আর এইটা হল আমাদের এবি আর এটা হল ঠিক আছে এটা না কিছু নেই এখন দেখো এখন আমরা সূত্রটা সাজাই এখন আমরা এই জায়গায় সাতটা লিখে দেবো এইভাবে তারপরে জায়গায় গুণ তারপরে এটা আমরা কি করব এই যে ফোর আছে না এই ফোরটা রাখবো আর এই অ্যাবিটা আমরা এই ফোরের সাথে যুক্ত করে দেব তারপরে জায়গায় গুণ আর এই টুটা লিখবো তারপর এই জায়গায় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ঠিক আছে মানে এইগুলো তোমরা ধারণা বাড়বে তোমরা যত বেশি অঙ্ক প্র্যাকটিস করবা তত এরকম ধারণা বাড়বে ঠিক আছে তাহলে আমাদের এই লাইন আর এই লাইনও কিন্তু একই শুধু আমরা একটু সাজাইছি কি করছি সাত তারপরে গুণ তারপরে এই ফোরটা আছে এখন ফোরের সাথে আমি অ্যাবিটাকে এনে দিছি আর এই টু এর সাথে আমি এই স্কেপটাকে এনে দিয়েছি ঠিক আছে যাতে আমাদের ওই সূত্রটা পড়ে ঠিক আছে যত বেশি প্র্যাকটিস করবে অঙ্ক তত তোমাদের এরকম ধারণা বাড়বে তাহলে আমাদের প্রথমে সাত সাতটা লিখে দাও তারপরে গুণ এখন দেখো ফোর অ্যাবি ফোর অ্যাভিয়ে এর সূত্র আছে আমাদের ফোর এর সূত্র কি এই যে আমরা সূত্র বানাবো এই আমরা এত কিছু করছি এই ছাপান্ন করলাম ঠিক আছে সাত গুণ তারপরে ফোর অ্যাবি তাহলে ফোর সূত্র ওই জায়গায় লেখা আছে যে এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি হোল স্কোয়ার এটা আমাদের ফোর এর সূত্র তারপর যেখানে দ্বিতীয় বন্ধনী দাও

এইটা অঙ্কের একটা মূল কথা যে স্কোয়ার আর রোটে সব সময় কাটা হয় ঠিক আছে যে রোট ওভার ফাইভ উপরে স্কোয়ার সব সময় এটা অঙ্কের নিয়ম স্কয়ার আর রোটে সব সময় কাটা তাহলে এই জায়গায় স্কোয়ার আর রোটে কাটা থাকতেছে আমার শুধু ফাইভ তারপরে বিয়োগ এই জায়গায় স্কোয়ার আর রোটে কাটা থাকতেছে আমার থ্রি এই জায়গায় স্কোয়ার আর রোটে কাটা থাকতেছে আমার ফাইভ তারপরে জায়গায় প্লাস এই জায়গায় স্কোয়ার আর রোটে কাটা থাকতেছে আমার থ্রি নেক্সট অঙ্ক কত সহজ এখন এই জায়গায় কত আছে সাত তারপরে গুণ এখন যদি আমি আ পাঁচ থেকে তিন বিয়োগ কই たら আমার কথা হবে দুই হবে ঠিক না তারপর এখানে গুণ দাও তারপরে পাঁচ আর তিন যদি আমি যোগ করি তাহলে হবে আমার আট হবে এখন আমি তিনটা কিন্তু গুণ করলে আমার অঙ্ক ঠিক আছে তিনটা গুণ করলে তাহলে আমার কত হবে এই সাত আর দুই যদি গুণ করি তাহলে কত হবে 4 7 ধরে 14 হবে ঠিক আছে না আর এই জায়গাটা আছে আমার আট ঠিক আছে এখন যদি আমি 14 আর আট গুণ করি তাহলে কথা হবে দেখো চোদ্দ গুণ আট তাহলে কত হবে চার আটা বত্রিশ চার আটা বত্রিশ এর কত দুই হাতে আমার কত তিন এখন আট একে আট আট আর তিন যোগ করলে নয় দশ এগারো কত হয় এগারো তাহলে জায়গায় রাখো আমার এটা উত্তর হচ্ছে একশো ঠিক আছে মানে ওয়ান হান্ড্রেড টুয়েলভ ঠিক আছে ওয়ান হান্ড্রেড টুয়েলভ দেখছো অঙ্কটা কত সহজ ছিল স্ক্রিনশট মেনে রাখো যাতে তোমরা বুঝতে পারো তাহলে আমাদের এই অঙ্কটার উত্তর হলো একশো বারো তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে দিয়ে দেবো ইনশাল্লা ভিডিওটি কেমন লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করো আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলে আমি নবম দশম শ্রেণীতে অঙ্ক নিয়ে প্রত্যেকটা অধ্যায়ের জন্য ভিডিও দেবো দেখা করো না কোনো ভিডিও সেই পর্যন্ত ভালো থাকুক সালাম আলাইকুম আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ